ভালোবাসলে মস্তিষ্কের গোটা শহরটা তোমাকেই লিখে দিব। অন্ধের চোখে আলো যেমন দরকার, তুমি আমার অন্ধ চোখের আলো পৃথিবী হবে। ভালোবেসে যদি দেওয়ার মতো কিছু দিতে চাও, তবে বিশ্বাস দিও। যদি কখনো গড়তে চাও, তবে বুকটা লিখে দিও। আমি গড়ে দিব কুঁড়ে ঘরেও অট্টালিকার সুখ। যদি আমাকেই চাও, তবে সমস্ত ইগো মাটি চাপা দিয়ে ডাক দিও। যদি কখনো ভাঙতে চাও, শুষ্ক চুমুতে আমার নীরবতা ভেঙে দিও। কখনো আমাকে ভেঙো না। সবশেষে একটাই আবদার, ভালোবাসাবাসির ভিড়ে কখনো আমায় ছেড়ে যেও না। ভালোবাসা ছাড়াও মানুষ দিব্যি বাঁচে, তবে ভালোবাসা পেয়ে হারানোর পর মনের মরণ টের পায় মানুষ। আর মন মরলে মানুষ কেবল দেহেই বাঁচে।